এই চলে এলাম। এই আমার মোবাইল আমার নড়ছে কেন? চলে এলাম। সত্যি কালকে একটু মনটা খারাপ ছিল। আমার হাজবেন্ড আমাকে বোঝাচ্ছে দোষটা কি করেছো, তা সে তো আমাকে দিবানিশি দেখছে, হুম, কি নোংরামো করছি, কি বলছি, কতটা বলছি, কার এগেনস্টে বলছি, সেটা সত্যি করেই ভিত্তিহীন না ভিত্তি আছে, তাই না? তা সত্যি করেই আমার হাজবেন্ড, আমার পরিবারের মানুষের সাপোর্ট অবশ্যই করে আমি পেয়েছি, কারণ আমি নিজে জানি আমি কতটা দোষ করেছি। এবার আমি কতটা দোষ করেছি যার কারণেই এইরকম কেস, সেটাও তো আমার আলোচনার বিষয় না, যে কি করলাম, দোষটা কি করলাম। হুম, আমি তাদের উদ্দেশ্যে বলবো, হ্যাঁ সীমা আমাকে ভিডিও কল করেছিল, একটু আপসেট ছিলাম, কিন্তু যেটা ও বললো না, আমি দেখো একটা লড়াকু মানুষ, তোমরা জানো আমার লড়াইটা কিন্তু ঘরে না, আমার লড়াইটা কিন্তু বাইরেও, ঠিক আছে? তা সে জায়গায় দাঁড়িয়ে আমি আপসেট এই কারণেই হয়েছি, দোষ যদি করতাম তাহলে কিন্তু কোনো মানে আমার সেই মানে কি বলবো অপরাধ বোধটা থাকতো, যেখানে দাঁড়িয়ে আমি কিছুই করিনি, সবাই জানো। হ্যাঁ আমার ভুল হয়েছে একদম। রুনার ভিডিও আমি দেখেছি, অনেকের ভিডিও দেখছি, সাজানো অপুর সংসার, ব্যয়তি হুই গঙ্গা মেয়ে হাত ধুচ্ছ ধো, চাটছো লেভেল চাটা অব্দি রাখো, অন্যর দিমাগ চাটতে এসো না, ঠিক আছে? তুমি কি ভাবছো কিছু বলছি না বলে তুমি যা ইচ্ছা তাই বলছো? কেস মাসি, উনাকে কোনো রকম অসম্মানিত কথা বলিনি। আর তুমি বলবে যে বাচ্চার বাবার হয়ে ভিডিও উনি বারণ করেছেন তারপর করেছি, কতদিন ধরে করি না, তোমাকে নিয়ে তো বলবো। আগে বলিনি, সীমা আমাকে ভিডিও কল করেছিল। তা আমি আজকে তাদের উদ্দেশ্যে বলবো, যারা ভালোবাসো মনে করছো, ভালোবেসে উপকারের থেকে অপকার হয়ে যাবে এমন কিছু এখানে বলো না, একদম তাদের কাছে আমার রিকোয়েস্ট, হুম, যে সত্যিই সীমাকে তো সাপোর্ট করতাম, এই জায়গায় লুকোনোর কিছু ব্যাপার নেই, কিন্তু এই মুহূর্তে আমি এই বিষয়ে কারোর সাথে কিছু আলাপ আলোচনা বা কিছু বলতে চাই না। আজকে বিনা কারণে আমাকে এইরকম একটা এত দূরে, মানে অবাক লাগছে আপনাদেরও আমি বলে রাখি, এত দূরে টানা হলো কি কারণে? শারীরিক একটা পরিশ্রম, টাকা পয়সা তো অবশ্যই করে, কারণ বেল নিতে হবে, মানে বিশাল ক্রিমিনাল কর্মকাণ্ড করিয়েছি যার জন্যে। তবে হ্যাঁ ঠিকই বলেছে রুনা, মানুষের উপকারটা করতে গিয়ে এই আচালা বাসটা খেয়েছি, কিন্তু এই আচালা বাস খাওয়ার কথা তো ছ মাস আগে, এত দেরি হলো কেন? আমার দরকার নেই এখানে সে বিশ্লেষণ করার, এখানে বিশ্লেষণ করবো না, কারণ এটা এজলাস না। আমি সবসময় বলেছি কোর্ট চত্বর না, থান এটা কি বলবো কোর্ট না, অতএব এইখানে তো আমার বাক্য ব্যয় করে কোনো লাভ নেই, তাই না? যাই হোক, হ্যাঁ, অবশ্যই করে এখন মনেই হচ্ছে যে মানুষের উপকার করতে গিয়ে পিছনে হুড়কোটা নিয়েছি। বোঝাতে পারছি? সাজানো অপুর সংসার, এত ফুটানি ফুটানি বড় বড় কথা যে বলছো, অনেক দিন ধরেই দেখছি, কিছু বলছি না মানে জাস্ট ইগনোর করছি, কারণ একটা জায়গায় আমরা মিলিত হয়েছিলাম, সেখান থেকে তোমার আমার প্রতি ভালোবাসা শ্রদ্ধা অনেক তো দেখলাম, সেইগুলো এখন ব্যাগের থেকে বেরোচ্ছে, মানে ঝুলি থেকে বিড়াল বেরোনোর মতন বেরোচ্ছে। পরিষ্কার কথা, স্পষ্ট কথা যদি না বলতে পারো বলো না, ঠিক আছে? তোমাকে বললাম। তা তুমি তুমি করো না, তুমি যেটা করছো করো, অসুবিধা তো নেই, কিন্তু অন্যকে যখন বলবে বিচার বুদ্ধি খরচা করে বলবে, সেখানে ভুলভাল বলবে না, ওকে? কাকে কি বলছো ভেবে চিন্তে বলবে যে সে এই কাজটা করেছে কিনা। কোনো দিন <clears throat> মানে যে অন্যদের এরম কেস কামারি দিয়েছে, সঞ্জয় বলো সু বলো, তারা যে ভাষা যে ল্যাঙ্গুয়েজ ইউজ করেছিল সেটা করি না। আমি তাদের বলছি এই কারণেই, তারাও তো কেস খেয়েছিল, কিন্তু সেই দলে তো পড়ে গেলাম, তাহলে কি করে কেন পড়লাম সেটা আগে অবজার্ভ করবে, সেটা চিন্তা ভাবনা করে বার করবে, তারপর বলবে। তা আমি এখানে বলতে চাই, সত্যি মানুষের উপকার কারোর সাথে এই পাতানো সেই পাতানো ওই পাতানোর দরকার নেই। না আমি সীমাকে তার লাইভে বলতে বলেছি যে তুমি এটা বলো, একদমই না। তা উপকারের বদলে অপকার করো না। উপকার যদি চাও তাহলে ভগবানের কাছে বলো যেন আমরা ঠিক সালটাতে পারি, তারপরে দেখি কি করতে পারি কি পারি না, যাকে সেটা ওয়াইটিতে কিভাবে কি করবো না করবো। যাকে আমি এই কথাটাই বলছি যে ছ মাস লেগে গেল কেন, কারণ কি? না যা যে আমার বিরুদ্ধে এরম একটা কেস করেছে তাকে নিয়ে আমার কোনো নেগেটিভ ভিডিও আছে, তাকে কোনো রকম কদর্য কুকথা আমি বলেছি না তো, বলেছি কি না? সে মেনশান করতো আমাকে, দেখছি মেনশান করে না। তারপরে যখন জানতে পারলাম তখন তো বুঝলাম যে এটা কত সুন্দর করে পরিকল্পনা করে করা হয়েছে। করুক, দেখো হ্যাঁ আপসেট হয়েছি, কোনোদিন তো এইসবে পড়িনি, তবে আমাকে দুর্বল ভেবো না, আমি সেরকম দুর্বল নই, বারংবার বলছি। হ্যাঁ শরীর যেতে হবে অত দূর, পয়সার খরচা হবে, তার ফলাফলও তো দেখতে হবে, তাই না? যাই হোক, তারা মনে করেছে দিয়েছে কেস, আর আমার যদি মনে হয় এই কেস লড়ে বেরোবো, অবশ্যই করে বেরোবো। তা এইটা আমি এই কারণে বললাম যে কেউ ভেবো না যে দুর্বল হয়ে পড়েছি, না, সবচেয়ে মেন্টালি সাপোর্ট যে আমাকে দিচ্ছে, কেন দিচ্ছে? কারণ এখানে আমার এক বিন্দু, একটা বিন্দু বা একটা কণা আমার দোষ নেই। যদি দোষ থাকতো তাহলে তারা আমাকে সাপোর্ট করতো না, বিশেষ করে আমার হাজব্যান্ড। কিন্তু যে দোষ নেই যেটা আমার হাজব্যান্ড বুঝছে, তারা কেন বুঝলো না? তারা কেন এত দোষের ভাগিদার করলো, এতগুলো শেষ সেকশন দিল? যাকে সেগুলো আমার এইখানে বলার কোনো দরকার নেই, এটা বললাম তো এজলাস না। কিন্তু মানুষ অ্যাটলিস্ট বুঝতে পারছে যে কি ফাঁসানো ফাঁসানোর চেষ্টা করছে বিনা কারণে, বোঝাতে পারছি? হ্যাঁ, এমন হতো তাকে উস্কেছি, তাকে না উস্কেও সে কিন্তু তার কাজকর্ম করে যাচ্ছে, সেখানে তো আমাদের কোনো সাপোর্ট নেই। তাহলে সেই দিনও আমাদের সাপোর্ট ছিল না। জাস্ট সে বলেছিল তাকে তার দুর্বল জায়গাটা এমনভাবে আঘাত করছে, সে কান্না করেছিল। তখন আমার যদি ইন্টেনশন খারাপ থাকতো তাহলে আমি, যে আমাকে ফোন করেছিল, এমন না আমি ফোন করেছি, সে ফোন করেছিল, হ্যাঁ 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 ম্যাডামের কথা বলছি। তারপরেই আমি বলেছিলাম ম্যাডাম এটা হয় না, বলে হ্যাঁ তাহলে আমি ধরিত্রীকে ধরিয়ে দিচ্ছি, বলে উনি কোনো কাজে বেরিয়ে গেছিলেন। সেইখানে আমাদের কি দোষ, কি দোষ? যাকে উনি মনে করেছেন, আবার যে কেস দিয়েছে সেও মনে করেছে যে দেয়া যেতে পারে, তাই দিয়েছে। তা ভালো শিক্ষা নিলাম, আগামী দিনও আরও সুন্দরভাবে বলার ক্ষেত্রে বলার ক্ষেত্রে নিশ্চয়ই বলবো। সত্যি করেই না, আমি শুধু ভাবি কত কিছু হচ্ছে, হুম আমার আমাদের দেশের দশের খবরের মধ্যে বলছি, তাহলে চিন্তা করো তাদের মানে দেন অ্যান্ড দেন আমরা একটা কি বলবো বিচার, সুবিচার আশা করে এখনো মাঠে ময়দানে আমরা রয়েছি। আমি তিলোত্তমার কথা বলছি, আর সেখানে এইগুলো কি হচ্ছে, এইগুলো জাস্ট তোমাকে দমিয়ে দেওয়ার জন্য হচ্ছে। আর এইটাই শত গুণে আমরা ফিরে আসবো। ফেরেনি সঞ্জয়, ফেরেনি সু, তারা তো আমি সাপোর্ট করছি না, একে অপরকে যেইভাবে আক্রমণ করছে আমার মনে হয় এরা যেন আবার অক্সিজেন নিয়ে ময়দানে নেমেছে। না, আমি আমার যুক্তি, তর্ক, এভিডেন্স এইসব নিয়েই আমার ভিডিও থাকবে, আশা করি ছিল, থাকবে। এবার তার মনে হয়েছে যে এই সময় টানা উচিত, তাই টেনেছে। ছ মাস হয়ে গেল না প্রায় এই কেসটা, মানে এই যে হঠাৎ করে, মানে আমি আমি সত্যি করে বলছি, আমি ভাবিনি যে মিল করাতে এসে এইরকম হবে, মানে এইরকম, বাপরে বাপ, আমি থ হয়ে গেছি। এবং আমার যদি সাপোর্ট থাকতো, মানে যেই যেটার উপর ভিত্তি করে এই কেস কামারি, দেখো এখানে বলার নয়, আমি জাস্ট একটু বলে চলে যাচ্ছি, তাহলে আমি লাইভ করে বলতাম না যে এইগুলো আমি সাপোর্ট করি না, তাহলে ওই উস্কে মজা নিতাম, বোঝাতে পারছি তো? তা এটা যারা বোঝার তারা বুঝছে। তা আমি আজকে অবশ্যই করে সীমাকে রিকোয়েস্ট করব, যদি মনে হয় খোঁজ নেবে নিতে পারো, কিন্তু সেটাকে এইভাবে ফোরকাস্ট করো না, কারণ এতটা আমি দুর্বল নই, আমি লড়তে পারি, আমি লড়াইয়ের ময়দানে আছি, সে জানোই তোমরা, সেখান থেকে আমি লড়াই করতে পারি। কি হবে, টাকা যাবে, আমি তিনটের জায়গায় চারটে ভিডিও দেবো, টাকা তো তুলতেই হবে নাকি? তাহলে এইটাই আমার বক্তব্য যে বহতি হুই গঙ্গার জলে হাত ধোয়ার চেষ্টা করো না। আমি অপর্ণাকে বলছি, ঠিক আছে, বুঝে শুনে কথা বলো না, এটা থ্রেট না, মানে বিচক্ষণতার সহিত কথা বলো, বিশাল সুনজরে থাকবে বলে যাচ্ছে তাই করো না, এটা তোমার উদ্দেশ্যে। আর অবশ্যই করে অল্প অল্প হলেও আমি ভিডিও দেবো, কারণ সত্যি করেই তো আমার তো এটা লড়তে হবে, এটা তো গুছিয়ে দিয়েছে, কারণ অর্থদণ্ড, আর এটা আমার কপালে ছিল অর্থদণ্ড, তাই না? চলো, সীমা যতটা বলেছে ততটাও আমি ভেঙে পড়িনি, তবে হ্যাঁ মনটা সত্যি করে খুব খারাপ গেছে, ভীষণ খারাপ, মানে আমি শকড, বিশ্বাস করো আমি শকড, আমি আশাই করিনি, আমি শুধু অবাক হয়ে যাচ্ছি যে এমন অনেক গল্পও হয়েছে। যাক ওই ওইগুলো সুড়সুড়ি দিয়ে লাভ নেই, ছাড়ো। আমি বলছি আমি যদি অন্যায় না করে থাকি অবশ্যই করে আমার হাজব্যান্ড বলছে আমি তো দেখেছি, তুমি কেন ভেঙে পড়ছো, ভাঙবে না, আমি আছি, আমি তোমাকে মেন্টাল সাপোর্টটা তো দিচ্ছি, তাহলে এর থেকে তো বড় সাপোর্ট আর কিছু হতে পারে না। আর আমার ভালোবাসার মানুষরা, আমার ভালোবাসার মানুষরা আমার সাথে আছে। আমি যদি অন্যায় করতাম তারা আমাকে বলতো দীপ্তিদি তোমারই অন্যায়, বোঝাতে পারছি? সবচেয়ে বড় অন্যায় হয়েছে আমার মিউচুয়াল করতে গিয়ে এই রকম একটা সিচুয়েশনের মধ্যে পড়েছি, আর সেখানে আমার নামটা জড়িয়ে গেছে। ওই যে পরের ভালো করতে গিয়েছিলাম, আর কি বাপরে বাপ কান টান দিয়ে রক্ত পড়েছে। যাকে আমি এগুলো যেতে চাই না, আমি বিশাল বোঝা বুঝে গেছি, তা আমি আমার মতন চলছি। আর তাদের উদ্দেশ্যেই বলবো যারা আমার ভালো চায়, ভালোবাসে, অতিরিক্ত ভালোবাসা দেখাতে গিয়ে আমাদের অপকার করো না। আমি আমার ময়দানে আছি, আমি আমার লড়াইটা লড়ে নেবো অবশ্যই করে। চলো এইটুকুনি বললাম, আর ভিডিও আসবে, মনটা তো খারাপ থাকেই। তারপর বড় বেছুনির মতন বলবো, মানে শুয়ের মতন, আমার হাজবেন্ড ভীষণভাবে মেন্টালি সাপোর্ট দিচ্ছে আমাকে, না না আমার হাতটা বুলিয়ে দিচ্ছে না, কিন্তু সত্যি করেই অফিস যাওয়ার আগেও আমাকে মেন্টালি সাপোর্ট দিয়ে গেছে। হুম, তো চলো, এটারও প্রচুর দরকার কিন্তু। ভালোবাসার মানুষরা আমাকে কমেন্টসে, কমেন্টস বক্সে কমেন্টসের মাধ্যমে দেবে, আর যে আমার সাথে রয়েছে মানে আমার হাজবেন্ড, সে আমাকে দিবা নিশি সাপোর্ট করছে। তুমি তোমার জায়গায় ঠিক আছো যখন, যাও তুমি এই কাজটা সমস্ত যেন ঠিক হয়ে যায় এরকম কাজ করে এসো। চলো এইটুখানি বললাম। লড়াইয়ের ময়দানে যখন আছি তখন লড়াই করতে হবে। আপসেট হয়েছিলাম আমি এইসবে, মানে কখনো সম্মুখীন হইনি। পরের উপকার একটা নেশা আমার রক্তে আছে, শিক্ষা নিলাম। ওয়াইটিতে তো অনেক কিছু দেখছি, ওয়াইটিতে নরক দেখছি জলজ্যান্ত, আবার অনেক ভালোবাসার মানুষরা আছে যারা শুধু কমেন্ট বক্সে না, আমাকে মেন্টালি সাপোর্ট দিচ্ছে। দীপ্তিদি তোমাকে তো চিনি, তাই বলছি। যাক, এইটুকুনি বলার ছিল। অবশ্যই করে পরের ভিডিও আবার দেখাবে। Love you all. ভেবো না আমি ভেঙে পড়েছি, তবে হ্যাঁ আপসেট ছিলাম অনেক অনেক, নিজেকে রিকভারি করতে পেরেছি ওই জায়গা থেকে। আর না, এই ভুল আর করবো না, কারোর জন্যে উপকার তো করতেই যাব না, আর অপকার সত্যি করে এখানে তো আমরা ভিডিও টু ভিডিও করি। হুম আর সু, আমি তোমাকে বলে যাচ্ছি একটা দামি কথা, তোমার এমন এক একটা ভিউয়ার্স আছে, আমি নাম করছি না তার, সে কিন্তু গাছেরও খাচ্ছে তলারও কুড়াচ্ছে, তোমার বদনাম যেখানে হচ্ছে সেখানে গিয়েও হাততালি দিচ্ছে। আর কিছু বলবো না, তাকে আমি পরে ঠিক সময় মতন দেবো answer back. Love you all.